কি ও পানি নিয়ে যাচ্ছে নাকি?
ওদিক তো আমরা যাই না, আমরা তো আপনি
একাডেমিক ভবনগুলো কোথায়?
নাকি এর চাচা চাচা মেলা উঠবে।
আসেন,
কোনটা?
আসেন তো, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে ভালো আছে।
প্যারেড গ্রাউন্ড? হ্যাঁ,
এই যে তিনবার যাই ওখানে, তিনবার না, সকালে দুইবার।
ও
ব্যারাক, ডরমিটরি সব প্রশাসনিক থাকে।
ব্র্যাক ডরমিটরি,
আর ওই তো ওই যে ওদিকে
এটা প্রশাসনিক ভবন তাই না? এইটা এইটা এটা না, এটা হচ্ছে প্রশাসনিক ভবন, ক্লাস হয়।
নাই ওনা গেছেন বেড়াইতে, চলেন তখন। ভাই আমি আপনি মিজান ভাই, ঠিক আছে, দোয়া করবেন।
হ্যাঁ, তাহলে প্রোগ্রাম করেন এই যে এই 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 তাড়াতাড়ি পনেরো দিনের মধ্যে।
মানে এই মাসটা যাক, রোদ্রটা কম, আগামী সাত মাসে যাবো, এক করবো না।
কিন্তু আমরা দুজনে পড়াশোনা করতাম, তারপরে আমাদের নিয়ে মতিন ভাই এদিকে আসেন, আরে এদিকে আসেন।
হ্যাঁ, এটা কি গাছ রে ভাই? অনেক বড় গাছ, নিম নাকি?
এটা হলো একাডেমি ভবন।
ও,
এখানে আমাদের ক্লাস টাস হয় একদম দুই তিন চার পাঁচ ছয়তলা পর্যন্ত ক্লাস হয়।
ক্লাস
এখানে কি বিসিএস সহ পুলিশের সব একদম
এখান থেকে হ্যাঁ যারা সব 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 অফিসারদের ক্লাস শুরু হ্যাঁ কনস্টেবল শুরু করে এখানে আসতে হয়।
কনস্টেবল থেকে শুরু করে সবারই এখানে আসতে হয় একবার।
হ্যাঁ হ্যাঁ তারা ট্রেনিং এখানে করে। ওইটা হলো অস্ত্রাগার।
ও, ভালো ক্যাম্পাস, অনেক জায়গা নিয়ে না ক্যাম্পাসটা। এটা হচ্ছে প্যারেড গ্রাউন্ড নাকি?
এটা চক্কর দিতে হয় পুরো,
হ্যাঁ,
এটা পুরো চক্কর দিতে হয়,
ও,
বাতাসটা করে আসেন আসেন।
ওই গ্রাউন্ডের সামনে যায় একটু। এটা হচ্ছে বাংলাদেশ পুলিশ একাডেমি
এই পুরো গ্রাউন্ডটা চক্কর দিতে হয়।
অ্যাডমিন ভবন।
আর আমাদের শুটিং হয়ে এলো আর ফায়ারিং হয়ে এলো ওই যে ওই জায়গায় উঁচু একটা জায়গা দেখা যায়, আর ওই মাথায় একবারে একটু সেফ, ফায়ারিংটা সেফ সাইডে না হলে সমস্যা
ও হুম, ফায়ারিং এর জন্য তো আলাদা জায়গা থাকে, চা চাঁদমারি বলে নাকি?
জায়গা। হ্যাঁ হ্যাঁ চাঁদবাড়ি বলে, এখানে চাঁদবাড়ি না, এরা ইয়ে ধরে নিচ্ছে আর কি।
পুলিশ একাডেমি যে সুন্দর যে আনসার একাডেমিটা,
শফিপুর,
ওটা পুরো অনেক পুরো
এটিতে একশো বছর আগে।
উনিশশো বারো সালে এস্টাবলিশ এটা। হ্যাঁ, উনি কি প্রতিষ্ঠা করছে নাকি? মেজর এইচ চিমনি না, the founder principal
British major H chimney.
Mokhlesur Rahman ছিল অধ্যক্ষ। এই অধ্যক্ষর বাসভবন।
পুরো মাঠ চক্কর দিতে হয় যারা ট্রেনিং করতে আসে, পুরো মাঠ দৌড়াতে হয়।
হ্যাঁ,
ওই যে মতিন ভাই দেখা আছে।
একটু ওই বিদ্যুৎ নিয়ে ঢুকে ঘুরে চলে আসি। হ্যাঁ, এদিকে এটা হলো প্রিন্সিপালের বাসভবন না?
ওইদিকে ওইদিকে যাই, ওইদিকে ওইদিকে।
ও, প্রিন্সিপালের বাসভবন।
পাশে নদী আছে।
হ্যাঁ, নদীর সামনে।
ও মাই গড, তো নদীর পাড়ে বৈশাখে চোদ্দশো বারো।
তেরো বারো বারোর বাজে কাজ করে।
এই গাছগুলোকে সে উনিশশো বারো সালেরই, উনিশশো বারো সালে প্লান্ট নাকি
হ্যাঁ,
তার সালে গাছ লাগাইতেছে।
কাটতেছে না?
পুরোনো গাছগুলো কেটে ফেলতে পারে।
ওই যে একটা কেটে ফেলছে, এইটা আছে রিভার সাইড, এটা একদম নদীর পাড়ে, রিভার সাইডে মূলত দৌড় ঝাঁপ, পিটি প্যারেড সবে।
একদল পিটি প্যারেড আসতেছে সামনে দেখ, একদল প্যারেড আসতেছে সামনে দেখেন,
হ্যাঁ তাই না?
দেখছেন
Very nice, very nice. এরা পুলিশ একাডেমির সদস্য। হ্যাঁ, they are members of police academy. হ্যাঁ না, এখানে আপনাদের যে ই পান করায়, দুধ পান করায় না, প্রয়োজন আছে। ও রিভার সাইড, এদিক দিয়ে ওপেন,
কেমন?
খুবই ভালো, খুবই ভালো। এটা বিল্ডিং, তো এখানে এটা কি রিভার ভিউ?
হুম।
ও
ওই নদী, নদীর অর্ধেকটা হলো বাংলাদেশের, অর্ধেকটা হলো মুর্শিদাবাদ, ভারতের মুর্শিদাবাদ,
হ্যাঁ, ও এখানেই ইন্ডিয়ান বর্ডার,
ইন্ডিয়ান বর্ডার।
হ্যাঁ, বাংলাদেশ শেষ।
নদীর মধ্যে বর্ডার, নদীর মধ্যে অর্ধেক।
তাই নাকি?
হ্যাঁ,
এই ওইটা দেখা যাচ্ছে, ওইটা মুর্শিদাবাদের।
ওইটা মুর্শিদাবাদ এরিয়াতে।
ও এখানে কোনো বর্ডার নাই, তার কাটা বেড়াটারা নাই, ওপারটাই হলো ইয়া ইন্ডিয়া,
না না, নদীর মধ্যে মুর্শিদাবাদ, ইন্ডিয়া, হ্যাঁ, ভারতের মুর্শিদাবাদ।
তাই এখানেই মুর্শিদাবাদ।